মানুষের নিন্দা করা, বসে বসেই আড্ডা দেওয়া এবং মানুষের নামে দুর্নাম করা, মানুষকে কিভাবে আঘাত করা, এই বাংলাদেশের একটা কালচার। সেজন্য মহাকারণিক তথাগত বুদ্ধ ওদিকে বলেছেন কি, জগতের সকল প্রাণী সুখী হোক। যারা এই মন্ত্রে এই মন্ত্রে যারা উজ্জীবিত হয়, যারা এই মন্ত্র যাদের মধ্যে ধারণ থাকে, তারাই কোনো সময় ওই আরেকজনের ক্ষতি করার চিন্তা চেতনা থাকবে না। অর্থাৎ মানুষ শহরে যায় কেন, গৃহবন্দী থাকে, গ্রাম ছেড়ে দিচ্ছেন, তার কারণ কি? ভিলেজ পলিটিক্সের মতো বিশ্বের মধ্যে আর কোনো খারাপ পলিটিক্স নাই। গ্রাম সবার জন্য ভালো, গ্রামের প্রয়োজন আছে। অর্থাৎ গ্রাম ছাড়ার উদ্দেশ্য হচ্ছে কি, গ্রামের মানুষ হচ্ছে সমালোচনা পরায়ণ, একজনকে সাহায্য করবে না, বরঞ্চ তাকে কিভাবে নিচে নামাবে সেই চিন্তায় তারা রাস্তায়, পুকুর ঘাটে এবং চায়ের দোকানে বিভিন্ন জায়গায় মিটিং বসায়। অমুকে অমুক করেছেন, অমুক অমুক করেছেন, তাকে সাহায্য করবে না, তার নামে কিভাবে দুর্নাম লটাবে, দুর্নাম করবে, সেই দিকে কি করে না সমালোচনার সঙ্গে গ্রামের মধ্যে একটু বেশি বিদায় মানুষ কোথায় যাচ্ছেন, শহরে চলে যাচ্ছেন। আমার ছেলে যাহাতে এই সমালোচনার কাছ থেকে একটু কি বিরত থাকে, এই সমালোচনার গুণটা যাহাতে আমার ছেলেকে গ্রাস করতে না পারে। অর্থাৎ লেখাপড়া তো এখান থেকে করা যায়, এখানে কেন করে গৃহবন্দী থেকে লেখাপড়া করা একমাত্র কি গ্রামের পলিটিক্যাল অবস্থা যাহাতে আমার সন্তান এবং আমার পরিবারের উপর না পড়ে, সেজন্য গ্রামের ভিলেজ পলিটিক্স থেকে দূরে থাকার জন্য বলেছেন। সেজন্য বুদ্ধের শিক্ষা হচ্ছে কি, পানাতিপাতা বেরামানি শিক্ষাপদাং সামাদিয়ামি, অর্থাৎ আমি প্রাণী হত্যা করব না এবং প্রাণীগণের নামে, অর্থাৎ মানুষ তো প্রাণী, মানুষের নামে সাব্বে সাত্তা সুখিদা।